হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন দশটা কি সাড়ে দশটা বাজে, সেই সময় আমি ভাবলাম যে চলো মাথায় একটু হেনা লাগানো যাক। অনেক দিন তো হলো দিই না, সেই জন্য হেনাটা গুলিয়ে নিয়ে এখন সারা চুলে আমি এখন ভালোভাবে দিয়ে নেব। আর হেনা টেনা এইসব না আমি নিজে নিজে দিতেই পছন্দ করি, হয়তো অন্য কেউ দিয়ে দিলে ভালো হতো, কিন্তু যেমন ধরো মাথায় হেনা দেওয়া, তেল দেওয়া, হাতে মেহেন্দি পরা, সাজগোজ করা, শাড়ি পরা, এসব হয়তো অন্য কেউ করে দিলে আর একটু ভালো হয়, কিন্তু কেন জানি না আমার নিজেরটা নিজে করতে না ভীষণ ভালো লাগে। অন্য কেউ করে দিলে ভালো হয়, কিন্তু আমার না ঠিক মানে মন মতন হয় না, পোষায় না, মনে হয় আমি নিজে করলে আরও বেশি ভালো হতো। সেজন্য যেমনটা হয় আমি নিজের কাজটা নিজে করতে বেশি পছন্দ করি। তারপরে ভাবলাম যে চলো মুখেও অনেক দিন হলো কোনো কিছু দেওয়া হয় না, ঠিকঠাকভাবে স্কিনের স্কিন কেয়ার করা হচ্ছে না, সেজন্য ভাবলাম যে একটু টমেটো আর একটু চিনি নিয়ে মুখটাকে একটু স্ক্রাব করে নিই। একদম মুখে না কালো কালো স্পটের মতন পড়ে গেছে, সেই জন্য ভাবলাম যে চলো একটু করা যাক। তো এখন ফটাফট করে করে নিচ্ছিলাম, আর মাথার হেনাটা তো শোকাতে হবে, সেই টাইমটার মধ্যে যতটুকু যা করা যায় আর কি। তারপরে ভাবলাম যে চলো ঘরটা একটু ফটাফট করে গুছিয়ে নিই। তো এখন দেখো চলে এলাম এই যে ঝুলগুলো ঝাড়তে, জানালায় অনেক নোংরা পড়েছিল, কয়েকদিন আগেই আমি ঘরটা পরিষ্কার করলাম, তারপরেও অনেক নোংরা পড়েছে। তো ভাবলাম যে চলো ফটাফট করে করে নিই। তো ঘরটা আমি ভালো করে চারিদিকটা ঝেড়ে টেড়ে নিয়েছি, এখন নিচটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে স্নানের আগে ঘরটা ভালো করে মুছে নেব। তো চলো এখন ঝাড়টা দিয়ে নিই আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে আমার কয়েকটা জামা কাপড় বেরিয়েছিল কাচবো জন্য, আর এই পাটিটাও আজকে ধুয়ে দিয়েছি। অনেক দিন হলো এটা যেখানে সেখানে বসে বসে ভিডিও করে করে অনেকটাই নোংরা হয়ে গেছিলো, সেই জন্য এটা ধুয়ে দিলাম। আর অনেক কয়টা জামা কাপড় বেরিয়েছিল সেগুলো আমি এখন কেচে দিয়েছি, আর এগুলো এখন ভালো করে মেলে দিচ্ছি। আর এই করতে করতে আমার চুলের হেনাটাও শুকিয়ে যাবে, তারপরে আমি স্নানটাও করে নিতে পারবো। আর অনেকটাই বেলা হয়ে গেছিলো এইসব করতে করতে। আর কালকের পরের দিন হলো চৈত্র মাসের লাস্ট দিন, আর সেই দিনটা হলো ভাই ছাতু। আর সেই জন্য একটু আমার একটু তোড়জোড় আছে, মানে আর কি বাড়িতে কাজকর্ম, আমার ভাই দাদারা সবাই আসবে, এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো মুখে এখন মুলতানি মাটি লাগিয়ে নিলাম, সেই টমেটো আর ইয়েটা লাগিয়েছিলাম না, চিনিটা দিয়ে স্ক্রাব করেছিলাম, সেটা একটু সময় রেখে দিয়েছিলাম, তারপরে তুলে দিয়ে মুলতানি মাটিটা মেখে নিলাম। তারপরে ঘরটা একটু মুছে নিয়ে স্নান টান করে চলে এলাম। এখন পুজোটা দিয়ে নেব, তারপরে সবাইকে খেতে দিয়ে নিজেও খেয়ে নেব। অনেকটা দেরি হয়ে গেছে আজকে সব কিছু করতে করতে, আর আমিও একটু আলসেমি করে করে দেরি দেরি করে করলাম সব কিছু। যাই হোক চলো পুজোটা কমপ্লিট প্রায় হয়েই গেছে। তারপরে আমি গোপালের সব জামা কাপড়গুলো না ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখন আমি মেলে দেবো। আর মেলে দেওয়ার ঠিক আমি বাইরে জায়গা পাই না, কারণ বাইরে মেলে দিতে আমার ভালো লাগে না, কারণ উড়ে উড়ে সবসময় পড়ে যায় আর কি। সেই জন্যে জানালায় দেখো দুটো দড়ি বেঁধে নিয়েছি, এই দড়ির মধ্যে গোপালের জামাগুলো আমি সব ধুয়ে দিয়ে প্রত্যেক দিন মেলে দিই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভীষণ ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখো। আর কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তারপরে স্নান টান করে একটু বাইরে এলাম, এসে দেখি মা খইটা রোদ্রে দিয়েছিল। এই খইটা সন্ধেবেলায় মুরকি করা হবে। আর আজকে একটু শ্যাম্পু করেছিলাম, সেই জন্য চুলগুলো একটু ভালো করে শুকিয়ে নিই। আমি না আমার খুব একটা বদ অভ্যেস আছে, চুল ভালো করে না শুকিয়ে চুলটা একদম খোপা করে বেঁধে রাখি। চুলগুলো এই করে করে আমার পুরো নষ্টই হয়ে গেল। তারপরে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলো তুলে নিয়ে আসলাম। তো এখন এগুলো সব কিছু ভাঁজ টাজ করে রাখি, তারপরে সবাইকে খেতে দেবো। আমি ভাবলাম যে আগে খেতে দিয়ে নিই, তো তারপরে দেখি যে যে যার মতন ঘুমাচ্ছে। তো ভাবলাম যে সবাই ঘুমাক, তাহলে একটু পরেই সবাইকে খেতে দিই। তো ততক্ষণে আমার সব কিছু গোছানো গাছানো হয়ে যাবে সেই জন্য। তো যাই হোক, তারপরে একদম চলে এলাম তোমাদের সাথে সন্ধ্যাবেলা। আর এখন দেখো আমার শাশুড়ি মা করছে হলো মুরকি, আর গুড়টা এখন ভালো করে মা জাল দিয়ে নিচ্ছে, আর খইটাও মা বেছে টেছে রেডি করে রেখেছিলো, আর এখন সেটাই করছে মা আর কি। আর এখানে বসে মানে এইভাবে করছে, কারণ নিরামিষ বাসনপত্রে করছে, এগুলো দিয়ে কালকে ঠাকুরকে পুজো দেওয়া হবে। আর ভাই ছাতু আছে, এসব করতে হয় আমাদের বাড়িতে প্রত্যেক বছরই করা হয়, সেই জন্য মা করছিল। আর এই যে দেখো আমি এখন রান্না করছি, আর আজকে নিরামিষ তরকারি ভাতই রান্না করছিলাম, আর মা এদিকে এগুলো সব করছিল, মানে খই মুড়ি এইসব পাক দিচ্ছিলো। তো এই যে দেখো মা এখন মুরগিটা বানাচ্ছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কালকের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো, ভীষণ স্পেশাল একটা ভিডিও, আমার কাছে ভীষণ স্পেশাল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি ওই সাইডে তো রান্না করছিলাম, আর আমার ভিডিওটা আবার এইখানে আমার ননদ করে দিচ্ছিলো। আর এখানে মা এখন চিনি চিনিটা ভালো করে জাল দিয়ে গলিয়ে নিচ্ছিলো, কারণ মোয়া করবে সেই জন্য। আর চিনির মোয়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কে কে চিনির মোয়া খেতে ভালোবাসো বলবে কমেন্ট করে। এই যে দেখো চিনিটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এখন মুড়িটা মিশিয়ে দিচ্ছে। তারপরে এই যে মোয়া দেখো একদম রেডি হয়ে গেছে, অল্প করেই করা হয়েছে, ঠাকুরকে দেওয়া হবে, আর মানে আমরা এই একদিনে জানি খেয়ে শেষ হয়ে যায় সেরকমভাবেই করা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।